ফের হাতির হামলায় মৃত্যু হুলা পার্টির এক সদস্যের। গতকাল রাত্রে ঝাড়গ্রাম জেলার মানিকপাড়া বিটের অন্তর্গত চিথলবনি গ্রামে প্রায় 8টি হাতির একটি দল খাবারের সন্ধানে তাণ্ডব চালায়। ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় হুলা পার্টির সদস্যরা। হাতি ড্রাইভ করার সময় হাতির মুখে পড়ে যায় বয়স 22-এর হুলা পার্টির এক সদস্য চন্দ্রকান্ত মণ্ডল। তিনি পালাতে না পারলে হাতি তাকে সুরে জড়িয়ে আছাড় মারে, এমনটাই জানা গিয়েছে স্থানীয় সূত্রে। তড়িঘড়ি বন দপ্তরের কর্মী ও ঝাড়গ্রাম থানার পুলিশ হুলা পার্টির ওই সদস্য চন্দ্রকান্ত মণ্ডলকে আহত অবস্থায় উদ্ধার করে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে দেখে মৃত বলে ঘোষণা করেন। তবে বারংবার হাতির হানায় মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাওয়া ও ফসলের ক্ষয়ক্ষতি পূরণ না পাওয়ায় এলাকাবাসীরা ক্ষোভে ফুঁসছেন।
ওই ধার দিয়ে কাটা দিয়ে
পাঠাই নিবে তো যেখানে বসে।
ভয় করে বাবা।